আমরা আজকে আমাদের অষ্টম শ্রেণী গণিত নতুন কারিকুলাম আমরা ধারাবাহিকভাবে আমাদের যে তথ্য বুঝে সিদ্ধান্ত নিই শেষ অধ্যায়ের আমরা সমস্যার সমাধান করছি। তো তার ধারাবাহিকতা আজকে আমরা আমাদের দুশো চল্লিশ পৃষ্ঠার দুশো চল্লিশ পৃষ্ঠার আমরা সাত নাম্বার সমস্যাটি থেকে সমাধান শুরু করবো ইনশাআল্লাহ। তো আমাদের সাত নাম্বার সমস্যাটি দেওয়া আছে এখানে, নাগরী বাজারে একশোটি দোকানের দৈনিক লাভের পরিমাণ চকটি দেওয়া হলো, অর্থাৎ লাভের পরিমাণ যে টাকায় চকটি দেওয়া হলো। এখানে আমাদের কি কি বের করতে বলছে, আমাদের একটা সারণী এখানে দেওয়া আছে। ক নাম্বার হলো প্রদত্ত তথ্যের আলোকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। খ নাম্বার হচ্ছে কতগুলো দোকানে দৈনিক পাঁচশো টাকার কম লাভ হয়, এটা আমাদের বের করতে হবে। দুইটা অঙ্ক সারণী থেকে আমাদের দুইটা অঙ্ক করতে হবে। তো আমরা সাত নাম্বার আমাদের প্রথমে বলা আছে যে প্রদত্ত তথ্যের আলোকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। আমরা প্রথমে সারণী তৈরি করে ফেলি। ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হলো। আমরা প্রতি দোকানে লাভ টাকা, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা প্রথমে লিখব যে প্রতি দোকানের লাভ, প্রতি দোকানের লাভ টাকা। পরে হচ্ছে আমাদের দোকানের সংখ্যা।
অর্থাৎ গণসংখ্যা। আর এখানে আমরা লিখব ক্রমযোজিত গণসংখ্যা। আমাদের প্রতি দোকানের লাভ প্রথমে দেওয়া আছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, পরে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা, চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা। দোকানের সংখ্যা এখানে হচ্ছে দশ, পরেরটা হচ্ছে ষোলো, আঠাশ, বাইশ, আঠারো, ছয়। তাহলে আমাদের এখানে আমাদের যেটা বলছে যে একশোটি দোকানের দৈনিক যে লাভের টাকা তার পরিমাণের এই ছকটা দেওয়া হলো। এখান থেকে আমাদের বলছে বড় তথ্যের আলোকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। তো আমাদের এই সাথে মূলত এটা আমাদের ক নাম্বার। আমরা প্রতি দোকানের লাভ টাকায় লিখছি এবং দোকানের সংখ্যা বা গণসংখ্যা, মানে দোকানের সংখ্যাটাই গণসংখ্যা, মানে আমরা এটা লিখলাম, আর ক্রমযোজিত গণসংখ্যা। তো এখানে আমাদের যে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা দৈনিক লাভ হয়, যে লাভ হয় এরকম দোকানের সংখ্যা হচ্ছে দশটি। আবার তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা লাভ হয়, এটা দোকানের সংখ্যা হচ্ছে, এই ধরনের দোকানের সংখ্যা হচ্ছে ষোলোটি। চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা লাভ হয়, এই ধরনের দোকানের সংখ্যা হচ্ছে আঠাশটি। চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত লাভ হয়, এরকম দোকানের সংখ্যা হচ্ছে বাইশটি। আর পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত লাভ হয়, এরকম দোকানের সংখ্যা হচ্ছে আঠারোটি। পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকা পর্যন্ত লাভ হয়, এরকম দোকানের সংখ্যা হচ্ছে ছয়টি। এখন এখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যা আমরা আগের ভিডিওতে আমরা দেখেছি যে কীভাবে বের করতে হয়। আমরা এখানে গণসংখ্যা যা থাকবে প্রথমটা কোনো পরিবর্তন হবে না, এটাই ক্রমযোজিত গণসংখ্যা। এরপর থেকে আমরা কি করি, প্রথমটা এবং দ্বিতীয়টা যোগ করে যোগফলটা ওখানে লিখবো। তো দশ আর ষোলো যোগ করলে কত হয় ছাব্বিশ। এরপরে ছাব্বিশের সাথে আবার যোগ হবে কত আঠাশ। তো ছাব্বিশ আর আঠাশ যদি আমরা যোগ করি, আট আর ছয় চোদ্দো, দুই দুই চার একে পাঁচ, কত হয় এটা চুয়ান্ন। এবার চুয়ান্নর সাথে আবার বাইশ যোগ, চুয়ান্নর সাথে যদি আমরা বাইশ যোগ করি চার আর দুই ছয়, পাঁচ আর দুই সাত, এখানে আমরা পাই ছিয়াত্তর। ছিয়াত্তরের সাথে যদি আবার আমরা আঠারো যোগ করি, ছিয়াত্তর মানে বাইশের সাথে এখানে আবার আঠারো, তাহলে আট আর ছয় চোদ্দো, সাত আর এক আট, আট আর একে নয়, এখানে আমরা পাই কত চুরানব্বই। চুরানব্বইয়ের সাথে আবার ছয় যোগ করলে এটা হয় চুরানব্বই ছয় একশো। এটা হচ্ছে আমাদের ক্রমজ গণসংখ্যা। এটা হচ্ছে বোঝানোর জন্য দেওয়া আছে, এগুলো আবার আমরা অঙ্কের মধ্যে দিব না।
তাহলে আমরা কি পেলাম যে আমাদের তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত লাভ হয় এরকম দোকানের সংখ্যা দশটি, এটা আমরা লেখার পরে গণসংখ্যা বা দোকানের সংখ্যা আর ক্রমযোজিত গণসংখ্যা আমরা এইভাবে বের করবো। কি প্রথমে গণসংখ্যা যেটা এটাই ক্রমযোজিত গণসংখ্যা হবে, এর পরবর্তীতে আমরা প্রত্যেকটা যোগ করে যোগফলটা এখানে লিখবো। তো এখানে ছিল দশ, পরেরটা হলো দশ আর ষোলো ছাব্বিশ, আমরা এখানে ছাব্বিশ লিখবো। এরপর একটা আছে আঠাশ, ছাব্বিশ সাথে আমরা আঠাশ আঠাশ যোগ করার পর কত চুয়ান্ন লিখবো। চুয়ান্নর সাথে আবার বাইশ যোগ করে আমরা পেলাম ছিয়াত্তর, এখানে ছিয়াত্তর লিখেছি। ছিয়াত্তর সাথে আঠারো যোগ করে আমরা পেলাম চুরানব্বই, এখানে আমরা চুরানব্বই লিখেছি। চুরানব্বই সাথে ছয় যোগ করে আমরা পেয়েছি একশো, আমরা একশো লিখেছি। অর্থাৎ এখানে টোটাল দোকানের সংখ্যা হচ্ছে একশোটি। এই হচ্ছে আমাদের ক নাম্বার, আমাদের এটা বের করতে বলছে, আমরা এটা এভাবে বের করবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার হলো খ নাম্বার। এখন এই খ নাম্বারটা বের করার জন্য আমাদের এই ক হতে পাই আমরা এটা লিখব। আমাদের খ নাম্বারে কিন্তু বলছে যে কতগুলো দোকানে দৈনিক পাঁচশো টাকার কম লাভ হয়, কতগুলো দোকানে মানে দোকানের সংখ্যাটা আমাদের লিখতে হবে। তো আমি আপনাদের বলবো যে এদিকে আমাদের একটু খেয়াল করি যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা লাভ হয় এরকম দোকানের সংখ্যা দশটি, তিনশো পঞ্চাশ থেকে চারশো এরকম দোকানের সংখ্যা হচ্ছে ষোলোটি, চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা লাভ হয় এরকম দোকানের সংখ্যা হলো আঠাশটি, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা লাভ হয় এরকম দোকানের সংখ্যা হলো বাইশটি। তো আমাদের বলছে খ নম্বরে যে পাঁচশো টাকার কম লাভ হয় এরকম দোকানের সংখ্যা কতটি। তো আমরা পাঁচশো পর্যন্ত এটা এই পর্যন্ত, এরপরে বলছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ, তার মানে আঠারোটি দোকান এটা পাঁচশো টাকার বেশি লাভ হয়। আবার এই ছয়টি দোকান এখানে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকার মধ্যে লাভ হয়। তো আমরা পাঁচশো টাকা কম লাভ হয় বা পাঁচশো টাকা পর্যন্ত লাভ হয় এরকম দোকানের সংখ্যা বের করতে করার জন্য আমাদের এই যে টোটাল এই সংখ্যাগুলো আমাদের যোগ করতে হবে। তো আমরা এই যোগ করা কিন্তু আমরা গণসংখ্যা কমজোর যদি গণসংখ্যা কিন্তু পেয়ে গেছি এই যে এখানে ছিয়াত্তর। আমরা ডাইরেক্ট যদি এটা লিখে দিই যে ক হতে পাই খ নাম্বার, ওটা লিখলে হবে। ডাইরেক্ট যদি আমরা উত্তর লিখে দিই ওটা না লিখে আমরা লিখবো যে পাঁচশো টাকার কম লাভ হয়, পাঁচশো টাকার কম লাভ হয় এরকম দোকানের সংখ্যা মোট।
কত আমরা যোগ করি, দশ যোগ ষোলো যোগ আঠাশ যোগ বাইশ টি। তো আমরা যোগ করে কত পেলাম? ছিয়াত্তরটি। এই হচ্ছে মূলত খ নাম্বারে শুধু আমাদের এটা লিখতে হবে যে পাঁচশো টাকার কম লাভ হয় এরকম দোকানের সংখ্যা কতটি। তো আমরা লিখবো যে পাঁচশো টাকা কম লাভ হয় এরকম দোকানের সংখ্যা মোট কতটি পেলাম আমরা, এগুলো যোগ করবো দশ যোগ ষোলো যোগ আঠাশ যোগ বাইশ, এই সব যোগ করে আমরা কত পেলাম? ছিয়াত্তর। অর্থাৎ এখানে ছিয়াত্তরটি দোকানে পাঁচশো টাকা কম লাভ হয় আর বাকি চব্বিশটি দোকানে পাঁচশো টাকা বেশি লাভ হয়। এটা যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন আরেকটা আসে যে পাঁচশো টাকার বেশি লাভ এরকম দোকানের সংখ্যা কত, তখন ওই ক্ষেত্রে আমরা লিখবো যে পাঁচশো টাকার বেশি লাভ এরকম দোকানের সংখ্যা হচ্ছে আঠারো যোগ ছয়, তো আঠারো হাজার চব্বিশ, তখন ওটা হবে চব্বিশটি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা ক নাম্বার এবং খ নাম্বার, ক নাম্বার হলো আমরা এটা লিখবো, এটা হলো আমাদের ক, আর খ নাম্বারে শুধু আমরা যোগ করে যোগফলটা লিখে দিব। আশা করি যদি আপনারা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সবার সাথে আমরা শেয়ার করে ছড়িয়ে দিব যাতে সবাই এটা শিখতে পারে। এরপরে আমরা আট নাম্বার সমাধান করবো ইনশাআল্লাহ।